খুব মজার একটি বিষয়, আমাদের এই পেশেন্ট একদিন ভয়েস করে বলল, ভাই সকল ভিডিও দেওয়া হয় নাকি কিছু কিছু দেওয়া হয়? তখন ওনাকে বললাম, ভাই 2023 সালের ভিডিও এখনও শেষ করতে পারিনি, 24-25 তো বাকি আছে। সবই দেওয়া হয়, কিছু এখানকার কিছু পূর্বের ভিডিও সবই দেওয়া হয়। তো ওনার ইচ্ছা ছিল ওনার ভিডিওটাও প্রচার করা হোক। তো আমরা আসলে অ্যাজ ইউজুয়াল রেগুলারভাবে প্রচার করতাম, হয়তো 2 মাস আগের পরে। তো ওনার রিকোয়েস্টে প্রচার করলাম। ওনার রেজাল্ট যা এসেছে খুবই সুন্দর, খুবই খুবই ভালো। ওনার এর আগে একটা লাইপোমা সার্জারি করছিল বুকের মধ্যেই, আর ব্রেস্ট কিন্তু অনেক বড়, আপনি কোনোভাবে বলতে পারবেন না এটা ছোট একটি gynecomastia, অনেক বড় ব্রেস্ট। সার্জারির পর কিন্তু একদম সমান হয়ে গেছে। বাট এখানে কিন্তু পরিপূর্ণ কাজ শেষ হয়ে যায় না, সেলাইটা খুলতে হয় 15 দিন পর, বুকে একটু পানি জমতে পারে, বুকটা শক্ত হতে পারে, অবশ হতে পারে, বারবার মনে হবে, গুটি গুটি মনে হবে, এইরকম অনেক দিন থাকবে, আস্তে আস্তে ঠিক হবে।
আপনি ১ মাস হয়ে গেলে রিসেপশনের নাম্বারে ফোন দিলে উনি আপনাকে সিরিয়াল দিয়ে দিবে। আপনি আজকে বা কালকেও আসতে পারবেন। জাস্ট ওনাকে ফোন দিয়ে একটু সিরিয়ালটা কনফার্ম করে নেন।
এই ভাইয়ের ক্ষেত্রে বুকে একটু পানি জমেছে, যেটা বের করেছে, এখন হয়তো বা জমছে না, বাট ওই এরিয়াটা একটু হার্ড হয়ে থাকবে।
আপনার প্রেসক্রিপশনে আছে লাস্টে 558।
এই হার্ডনেসটা কয়েক মাসের মধ্যে চলে যাবে।
জি ভাইয়া, ঠিক।
অবশ্যই ধৈর্য সহকারে সময় নিতে হবে। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।